নমস্কার বন্ধুরা, আজ আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের পহেলা বৈশাখ কবে। আপনি যদি এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ সালের পহেলা বৈশাখ কবে না জেনে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন দু হাজার পঁচিশ সালের পহেলা বৈশাখ কবে পড়েছে। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে পয়লা বৈশাখও একটি অন্যতম উৎসব। এই পয়লা বৈশাখ বাঙালির প্রতিটি ঘরেই উদযাপন করা হয়। এই দিন নানা রীতিনীতি মেনে পূজা অর্চনাও করা হয়ে থাকে। মনে করা হয় যে পয়লা বৈশাখের দিন গৃহপ্রবেশ, কোনো শুভ কাজ সম্পন্ন করলে সেটি শুভ হয়। চলুন এবার জেনে নিই দু হাজার পঁচিশ সালের পয়লা বৈশাখ কবে পড়েছে। দু হাজার পঁচিশ সালের পয়লা বৈশাখ পড়েছে ইংরাজি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার, বাংলা পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ।